আমের রসগোল্লা জামাই খেতে চাইলো রাত বাজে তিনটা কি আর করার যে কথা সেই কাজ ফ্রিজে ছিল এক লিটার দুধ আর দুধ দিয়ে কিন্তু বানিয়ে নিলাম কাঁচা আমের গরম গরম স্পঞ্জ মিষ্টি বা রসগোল্লা কাঁচা দিয়েও যে এত মজার রসগোল্লা তৈরি হয় জামাই দেখে তো অবাক হয়ে গেল বলল যে জীবনও আর মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনে আনবে ঘরেই যদি এত মজার মিষ্টি তৈরি করানো যায় তাহলে কেন দোকান থেকে চড়া দামে কিনে আনবে চলুন দেখে নেই রসে টুইটুম্বর এই রসগোল্লা কিভাবে বানালাম কাঁচা আম লিটার দুধ একটা পাত্রে আমি দুই একবার বেশি জাল করা যাবে না যাতে করে দুধের স্বর না উঠে এদিকে খেয়াল রাখবেন এমন করে দুই একবার বলক কুটলেই আমি একটা কাঁচা আম নিয়ে নিলাম এত রাতে কোথায় পাবো সিরকা বা ভিনেগার এখন আমি কাঁচা আমের খোসা আর আমটা দিয়ে। এই ছানা তৈরি করে নেব। একটা ছোট সাইজের আমের যে খোসাগুলো দিয়েছিলাম এ দিয়ে কিন্তু আমাদের ছানা তৈরি হয়ে যেত তারপরও আমি আস্ত আমটাকে ত্রিশ সেকেন্ডের মতো রাখলাম এখন কিন্তু দেখবেন যে সবুজ পানিটা বের হয়ে আসছে ছানাটা আলাদা হয়ে যাচ্ছে আমের খোসা বা আম দিয়ে এই ছানাটা তৈরি করতে আমি অনেকগুলো ছানা পেয়েছি এক লিটার দুধে যদি মিনিগার দিয়ে এই ছানা তৈরি করতাম সেক্ষেত্রে কিন্তু এত ছানা হতো না বা ছানাটা অত নরমও হতো না একদম তুলতুলে নরম হয়েছে ছানা এখন আমি ছানাগুলোকে নিয়ে নিচ্ছি একটা সাদা কাপড়ের মধ্যে সুতি কাপড়ে নিয়ে নিব আর আমি খোসাগুলোকে বেছে ফেলে দিলাম ছানাটা খুব ভালোভাবে চিপে নিংড়ে পানিটাকে আমি ফেলে দিব অবশ্যই সাদা একটা কাপড়ের মধ্যে নেবেন সুতি কাপড়ে তাহলে কিন্তু এর মধ্যে কোনো রকম কালার লেগে যাবে না সফট একটা ছানা তৈরি হয়েছে আবারও বলছি ভিনেগার দিয়ে যদি ছানাটা তৈরি করা হতো সেক্ষেত্রে কিন্তু একটা কেমন যেন গন্ধ গন্ধ লাগে আম দিয়ে করাতে সেটা আর লাগবে না ছানা খুব ভালোভাবে আমি মধে নিয়েছি এই ছানার মধ্যে কোনো রকম বেকিং পাউডার ময়দা চিনি এগুলো দেওয়ার দরকার নেই শুধু ভালোভাবে মধে গোল গোল করে মিষ্টি শেপ তৈরি করে নেবেন দেখবেন যে এই মিষ্টিটাই একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে অনেকগুলো মিষ্টি শেপ তৈরি হয়েছে এখন প্রথমে শিরা তৈরি করে নিচ্ছি পাতলা একটা শিরা তৈরি করবো এর জন্য আমি চার কাপ পরিমাণ পানিতে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি চার কাপ দিয়ে মেপে চার কাপ পরিমাণ পানিতে আমি চিনি দিয়ে জাস্ট একটু বল করতে শুরু করেছে এই শিরার পানিটা এরপর যেয়ে মিষ্টি শেপগুলো দিয়ে দিই ঢাকনা দিয়ে কে ঢাকনা ফোঁটাটাকেও বন্ধ করে দিবে একটা টিস্যু দিয়ে পাতিলের হাতলে ধরে একটু দোলাবেন দেখবেন যে অনেক বল করতে শুরু করবে যদি বেশি বল করে ঢাকনাটা একটু খুলে খুলে দিবেন দেখবেন ফুলে ডাবল হয়ে গিয়েছে আপনাদের স্পঞ্জ মিষ্টি পাতলা শিরা হওয়ার কারণে কিন্তু এই মিষ্টিটা অনেক বেশি ফুলবে এবং রসালু হবে আর শিরাটা কিন্তু ঘন করে দেওয়া যাবে না আম দিয়ে ছানা কাটার কারণে কিন্তু সুন্দর একটা কালার আসবে যেহেতু কাঁচা আম দিয়ে ছানা তৈরি করেছি আমের কালার না আসলে কিভাবে হবে যদি আপনাদেরটার মধ্যে কালার না আসে সেক্ষেত্রে আপনারা চাইলে একটু গ্রিন কালার দিয়ে নিতে পারেন দশ মিনিটের মধ্যে আমার মিষ্টি রেডি হয়ে গিয়েছে তো আমের মিষ্টি যেহেতু আম আম কালার না আসলে কি করে হয় বলেন তো তুই তো থাকবে আপনার দুই তিন দিন পর্যন্ত আপনি নর্মাল ফ্রিজে রেখে এটা খেতে পারেন স্পঞ্জি যেমন তুলতুলে নরম তেমন তেমন রস এই মিষ্টিটা এটা অতিথি আপ্যায়নে কিন্তু আপনি বাসায় বানিয়ে রেখে দিবেন দেখবেন যে কি অবাক হয়ে যাবে আমার হাজবেন্ড তো এই মিষ্টি খুবই পছন্দ করে তার জন্যই বানিয়েছি আর আপনাদেরকে অনুরোধ করব আমার এই পেজে আম দিয়ে অনেক ধরনের রেসিপি করেছি আচার মোরব্বা আম সত্য চাইলে কিন্তু আপনারা ওই রেসিপিগুলো দেখে নিতে পারেন আমার পেজটি ঘুরে আজকের মতো বিদায় সবাই ভালো থাকুন আল্লাহ হাফেজ